আমার আলুর চপটা খুব সুন্দর লাল হয়ে গেছে, চপ ভাজা হয়ে গেছে। এখন আমি ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর খেতে খুবই মুচমুচে লাগবে। তো বন্ধুরা, আমি আলুর চপটা কোনো বেকিং পাউডার বা কর্নফ্লাওয়ারের পাউডার ছাড়াই করেছি। তো তোমরা চাইলে বেসনটা আমার ভালো মতন ফাটানো হয়ে গেছে।
বন্ধুরা,
এখন আমি আলুটা গোল গোল করে নেব। আমি দু হাতে চাপটা করে নেব। আর একটু বেসনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। শুকনো বেসনে একটু মাখিয়ে নিচ্ছি। আমার সব তৈরি হয়ে গেছে। এখন আমি কড়াতে তেল দিয়ে বেসনে ডুবাবো। নমস্কার বন্ধুরা, আমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি আলুর চপ করব। আর আলুর চপটা আমি পুরো দোকানের মতন লাল মুচমুচে করব, খেতেও খুবই সুন্দর লাগবে, স্বাদ লাগবে। তো বন্ধুরা দেখো, আলুর চপ রান্না করার জন্য আমি কি কি নিয়েছি। আলু নিয়েছি, আদা রসুন পেঁয়াজ, বেসন আর তার সাথে একটা মিট মশলার গুঁড়ো। বন্ধুরা, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে আছে। আমি আলুটা ছাল ছেড়ে চপ তৈরি করা কাজ শুরু করে দেব। আর বন্ধুরা, বেশি দেরি করব না, তাড়াতাড়ি আলুর চপটা তৈরি করে ফেলবো। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আলুর চপ তৈরি করার জন্য আগে আমি আলুটা ভালো করে ছাল ছাড়িয়ে নিই, তারপরে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আলুটা ছাল ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আলুটা চামচ দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আজকের আমি আলুর চপটা খুব সুন্দর করব, পুরো দোকানের মতন খেতে ভালো লাগবে আর মুচমুচে লাগবে। আলুটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি আলুতে কি কি দেব তোমরা সবাই দেখো। লবণ, জিরে গুঁড়ো, ভাজা লঙ্কার গুঁড়ো, সরষা তেল, মিট মশলার গুঁড়ো। আর এখন আমি বাদামের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে না বাদামের গুঁড়ো দিলেও চলবে, কারণ আমি বাদামের গুঁড়োটা দিলাম, খেতে ভালো লাগবে, স্বাদ লাগবে। তো এখন আমি সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। পত্রগুলো আমি সরিয়ে দিই, উনান ধরে কড়াটা বসাবো। আমার উনানটা ধরানো হয়ে গেছে। এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, মশলাগুলো কড়াতে পাক করতে হবে, সেই জন্য প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এখন পরপর মশলাগুলো উঠিয়ে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি, তার সাথে লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কাটাকে তেলে একটু ভালো করে ভেজে নিই, তারপরে আমি আদা রসুন দেব। এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি আর তার সাথে আদা বাটা দিয়ে দিচ্ছি। আমার সব মশলাগুলো পাক করা হয়ে গেছে, এখন আমি আলুটা উঠিয়ে দিচ্ছি। আমি হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি মশলার সাথে আলুটা ভালো করে মেখে নিচ্ছি আর একটু শুকনো শুকনো করব যাতে চপটা করতে ভালো হবে। মশলাটা ভালো করে মেখে নিয়েছি, তার সাথে একটু রস যে ছিল রসটা শুকনো করে নিয়েছি। এখন আমি থালাতে উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি একটা সাদা কাগজ নিয়েছি, এতে আমি বেসনটা 2 থেকে 3 চামচ মতন উঠিয়ে নেব। শুকলা বেসনে আমি একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, হালকা করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আদা রসুনের বাটা দিতে হবে, তাই এখন আমি আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি। আর এগুলো আমি ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। আর এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, দিয়ে বেসনটাকে একটু ফাটিয়ে নেব। বন্ধুরা, বেসনটা আমার ভালো মতন ফাটানো হয়ে গেছে। এখন আমি আলুটা গোল গোল করে নেব।
আর আমি দু হাতে চাপটা করে নেব। আর একটু বেসনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখন আমি শুকনো বেসনে একটু মাখিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা আমি এইভাবে করে নেব, তারপরে ভাজা শুরু করব। আর বন্ধুরা দেখো আমার সব তৈরি হয়ে গেছে। এখন আমি কড়াতে তেল দিয়ে বেসনে ডুবাবো আর ছাড়বো। আর তার সাথে আমি উনানটাও ধরিয়ে নিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেসন জলে ডুবিয়ে ছাড়া শুরু করব। তো আজকের আমি আলুর চপটা খুব সুন্দর করে মুচমুচে করব। তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আমি এক পাশে মাখিয়ে দিয়েছি, আরেক পাশে মাখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমার আলুর চপটা খুব সুন্দর লাল হয়ে গেছে, চপ ভাজা হয়ে গেছে। এখন আমি ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এখন আমি ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আমি কড়াতে কিছুক্ষণ ধরে রাখবো, তেলটা ঝরে গেলে তারপরে আমি থালাতে নামিয়ে নেব। আর বন্ধুরা আর বাদ বাকি তিনটে ছিল, সেগুলো এখন আমি কড়াতে উঠিয়ে দিচ্ছি। এখন আমার তেল ছাড়ানো হয়ে গেছে, এখন আমি থালাতে নামিয়ে নেব। প্রথমে আমি আলুর চপটা ভেজে নিয়েছি, আর কিছু আলুর চপ এখন কড়াতে হচ্ছে। তো দেখো আলুর চপটা তোমাদের দেখিয়ে দিই কত সুন্দর লাল টুকটুকে হয়েছে, খেতে খুবই মুচমুচে লাগবে। তো বন্ধুরা আমি আলুর চপটা কোনো বেকিং পাউডার বা কর্নফ্লাওয়ারের পাউডার ছাড়াই করেছি। তো তোমরা চাইলে এইরকমই চপ করে বাড়িতে খেতে পারো। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো।